ওর জন্য সবাই দোয়া করবেন। তুমি আসেন আসেন আসেন, একটা মজার জিনিস, আসো।
জনপ্রিয় নারী উদ্যোক্তা তনির স্বামী আর নেই। বুধবার পনেরোই জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে তিনি লিখেছেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। অক্টোবরের শুরুতে গুরুতর অসুস্থ হয়ে ঢাকা একটি হাসপাতালে ভর্তি হন শাহাদাত হোসেন। শারীরিক অবস্থার অবনতি হলে তনি তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংককের একটি হাসপাতালে নিয়ে যান। দুই মাস ধরে দুই দেশের মধ্যে ছুটে চলেন তনি, কিন্তু শেষ পর্যন্ত না ফেরার দেশে পাড়ি জমান শাহাদাত। প্রথম স্বামীর সাথে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি। বয়সে আটত্রিশ বছরের বড় ব্যক্তিকে বিয়ে করায় তনি দীর্ঘদিন ধরেই নানান সমালোচনা ও ট্রলের মুখোমুখি হয়েছেন। ফেসবুক পেজে এলেই তাকে বিভিন্নভাবে কটূক্তি করা হতো। তবে এসব নিয়ে কখনোই মাথা ঘামাননি তনি। বিভিন্ন সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, এসব আমি তোয়াক্কা করি না, দিন শেষে নিজের ঘরেই শান্তিতে থাকতে চাই। সমাজের বাধা কাটিয়ে তনি নিজের ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তুলেছেন। সানরিজ বাই তনি নামে তার ফ্যাশন হাউস এখন দেশের বারোটি শোরুম নিয়ে সফলতার উদাহরণ। এই পথ চলায় শাহাদাত ছিলেন তার বড় অনুপ্রেরণা। ভালোবাসা সবকিছুকে অতিক্রম করে। রোবায়েত ফাতিমা তনিও তার স্বামী শাহাদাত হুসাইনের গল্প ত্যাগ, সমর্থন ও অদম্য সাহসের কথা বলে। তনির জীবনে শাহাদাত আর নেই, কিন্তু তার স্মৃতি ও ভালোবাসা চিরকালীন। Desk report, Chattala twenty four.